হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি আমার ক্ষেতের টাটকা বেগুন দিয়ে পুঁটি কাপ মাছের হাতে মাখা চচ্চড়ি। তো আজকে শরীরটা একটু খারাপ ছিল, তাই মাটির চুলায় রান্না করতে যাইনি, ঘরেই বসিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বেশ কয়েকদিন যাবৎ মাছ খাই না, মাছ খেতে কেন জানি ভালো লাগে না। মাছ খেলেই রান্না করে করে হয় বিড়ালকে খাইয়ে দেই, নয়তো ফেলে দেই। এখন এমন অবস্থা হয়েছে, মাছের প্রতি কেন যেন মন উঠে গিয়েছে। তো অনেক দিন পরে ভাবলাম দেখি আজকে রান্না করে খেতে পারি কি না। তো এক পিস খেয়েছি আমি রান্না করে, আর খাওয়া হয়নি, এই জন্য অল্প করেই মাছ রান্না করেছি। তো মাছগুলোকে প্রথমে আমি ভেজে তুলে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই কড়াইয়ের মধ্যেই আমি সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তেল যেহেতু কড়াইয়ের মধ্যে ছিল অনেকখানি, সেজন্য আর তেল দিইনি, আরও দিলে হয়তো বেশি হয়ে যাবে। এখন আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। তাড়াহুড়া করলে কিন্তু তরকারির টেস্টটা পাবেন না। যেমন ধরেন এই যে প্রেমিক প্রেমিকারা যখন নতুন নতুন প্রেম করে, একেবারে গল্প খোঁজ গল্পে যখন মেতে ওঠে, রোমান্টিক সময় কাটায়, সেরকম কথা মনে করে আস্তে ধীরে এই কাজটা করতে হবে, বুঝতে পারছেন তো? আমিও ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে, মাঝে মাঝে আমারও খুব মন খারাপ হয়, কান্না পায়, কিন্তু আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তবুও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন, সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি মাছগুলো, ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এভাবে সমান করে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। পানিটা একটু বেশি করেই দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আজ তাহলে পর্যন্তই, আল্লাহ হাফেজ।